ভাইয়াইন, বহুত সুন্দর একটা গান লেখছি, আর গানটা আমার লেখতেও খুব ভালা লাগছে। আর আপনারা হুনিয়া গানটা কিলা লাগছে না লাগছে কমেন্টর মাধ্যমে জানাইবায়। আর সারা বেশি বেশি করি লাইক শেয়ার করিয়া দিবায়। আর যারা ভাইয়াইন্তে ফলো করছইন না, ফলোটা করিয়া রাখবা এরকম নতুন নতুন গান পাওয়ার লাগিয়া। আর আমরা গানটা হুনি। সেলফি মারো রূপসী কন্যা গো, কন্যা মুস্কি হাসি দিয়া। সত্যি করি কহ না কথা, হইছে নি তোর বিয়া কন্যা রে? সেলফি মারো রূপসী কন্যা গো, কন্যা মুস্কি হাসি দিয়া। সত্যি করি কহ না কথা, হইছে নি তোর বিয়া কন্যা রে? সেলফি মারো রূপসী কন্যা গো, কন্যা মুস্কি হাসি দিয়া। সত্যি করি কহ না কথা, হইছে নি তোর বিয়া কন্যা রে? যাকে তাকে যাতা বলো রে কন্যা, মুখের নাই আটক। বিয়ে না হইলে বলো পাঠাইমু ঘটক কন্যা রে। যাকে তাকে যাতা বলো রে কন্যা, মুখের নাই আটক। বিয়ে না হইলে বলো পাঠাইমু ঘটক কন্যা রে।
বিয়ে না হইলে বলো পাঠাইমু ঘটক কন্যা রে। দেখে বড় ভালো লাগলো রে কন্যা অঙ্গি ভঙ্গি তোর। ঘটক যদি পাঠাই বলো কোথায় তোমার ঘর কন্যা রে। দেখে বড় ভালো লাগলো রে কন্যা অঙ্গি ভঙ্গি তোর। ঘটক যদি পাঠাই বলো কোথায় তোমার ঘর কন্যা রে। ঘটক যদি পাঠাই বলো কোথায় তোমার ঘর কন্যা রে। চোখ তুলিয়া কথা কও না রে কন্যা, মিশি মিশি হাসো। আমার জীবন যৌবন দিব যদি ভালোবাসো কন্যা রে। চোখ তুলিয়া কও না কথা রে কন্যা, মিশি মিশি হাসো। আমার জীবন যৌবন দিব যদি ভালোবাসো কন্যা রে। আমার জীবন যৌবন দিব যদি ভালোবাসো কন্যা রে। যাইও না, যাইও না কন্যা রে, কন্যা দাঁড়াও না অল্প। সুযোগ দিলে করতে পারি ভালোবাসার গল্প কন্যা রে। যাইও না, যাইও না কন্যা রে, কন্যা দাঁড়াও না অল্প। সুযোগ দিলে করতে পারি ভালোবাসার গল্প কন্যা রে। সুযোগ দিলে করতে পারি ভালোবাসার গল্প কন্যা রে। বুবা নাকি কালা তুমি রে কন্যা, কথা নাহি বলো। আমি পিছে চলছি, তুমি আগে আগে চলো কন্যা রে।
বুবা নাকি কালা তুমি রে কন্যা, কথা নাহি বলো। আমি পিছে চলছি, তুমি আগে আগে চলো কন্যা রে। সেলফি মারো সুন্দরী কন্যা রে, কন্যা মুস্কি হাসি দিয়া। সত্যি করি কহ না কথা, হইছে নি তোর বিয়া কন্যা রে? সত্যি করি কহ না কথা, হইছে নি তোর বিয়া কন্যা রে? সত্যি করি কহ না কথা, হইছে নি তোর বিয়া কন্যা রে?